Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তার জন্য দেখো প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ নুন আর তেল দিয়ে ভালো করে এটাকে ময়াম দিতে হবে। এই ময়ামটা আমার দিদা ভালো করে দিয়ে এটাকে মেখে দিয়েছে। ময়দাটাকে মাখার পরে ময়দাটার ওপরে সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে যাতে এটা শুকিয়ে না যায়। এটাকে কম করে 2 থেকে 3 ঘন্টা রাখলে এটা ভালো হবে। সো দেখো এখানে দিদা আলাদা করে এটাকে মেখে রেখে দিয়েছে। তারপর চলে যাচ্ছি আমরা নেক্সট স্টেপে। তার জন্য আমি যেটা করে নেবো, একটা প্যান নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর তোমরা এখানে ঘিটা চাইলে দিতেও পারো, কারণ এই রেসিপিতে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিশমিশ। এখানে পরিমাণ মতো কিশমিশ আমি দিয়ে দেবো। এই পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এবং তোমাদের যতটা লাগবে সেরকমভাবে দিতে পারো। কিশমিশগুলো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। আর অবশ্যই এটা দেখতে হবে যে কিশমিশ যখন ভাজতে হবে তখন যেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখা হয়, তাহলে কিশমিশটা খুব ভালোভাবে ভাজা হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা পুড়ে যাবে না। তো মোটামুটি লাল মতো যখন হয়ে আসবে তখন আমি কিশমিশগুলোকে নামিয়ে নেব। তারপর এখানে আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি। এলাচটাকে আমি হামালদিস্তা থেতো করে নেব। আর নেক্সট হচ্ছে এটা নারকেল। নারকেলটাকে আমি কুড়িয়ে রেখেছিলাম, এটা একটা গোটা নারকেল আছে। সেই ঘিয়ের মধ্যে আমি নারকেল দিয়ে দেবো আর পরিমাণ মতো দেবো হচ্ছে বাতাসা। এখানে আমরা এই রেসিপিটা করার জন্য বাতাসা ইউজ করছি, তার কারণ এটাতে কিন্তু খুব ভালোভাবে বাতাসাটা আঁট ধরতে পারে, মানে নারকেলের সাথে বাতাসাটা কিন্তু খুব ভালোভাবে আঁট ধরে। আর যে এলাচ গুঁড়োটা করে রেখেছিলাম সেই এলাচ গুঁড়োটাও আমি নারকেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে ঘি আর এলাচের একটা সুন্দর ফ্লেভার কিন্তু এখানে পাওয়া যাবে। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নারকেলটাকে একেবারে পাক দিয়ে নিতে হবে। তোমরা এই রেসিপিটা অনেক সময় ছোটোবেলা খেয়ে থাকতে পারো। ইনফ্যাক্ট আমি তো ছোটোবেলায় এই রেসিপিটা অনেকবার খেয়েছি এবং আমরা খেতে খুবই পছন্দ করতাম। সো তারপরে আমি এই যে ভেজে রাখা কিশমিশগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে একদম নাড়িয়ে নেব, মিক্স করে নেব। যখন দেখবে এটা কড়াই থেকে ছেড়ে আসছে বা প্যান থেকে ছেড়ে আসছে তখনই বুঝতে পারবে যে নারকেলের পাক দেওয়াটা কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ নারকেলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো এখানে প্যান থেকে কিন্তু নারকেলটা ছেড়ে আসছে। এবার এটাকে আমি আলাদা করে নামিয়ে নেব এবং নামিয়ে নিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। দেখো এখানে আমার নারকেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম আর পুরো জমাট বেঁধে গেছে। এবার এইটাকে নিয়ে আমি এরকম একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এরকমভাবে দেখো গুঁড়ো হয়ে গেছে। আর ঠিক আমাদের এই রেসিপিটার জন্য নারকলের এরকম গুঁড়ো মিষ্টি ডাস্টের আমার দরকার। দেখতেই পাচ্ছ আমার এখানে নারকলটা পুরোপুরি গুঁড়ো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। ওই যে ময়দাটা মেখে রেখেছিলাম, দেখো এটা কতটা সফট আছে এখনও। এটাকে কিন্তু আরও ভালোভাবে হাত দিয়ে ভালো করে ঠেসে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। এটা চাইলে তোমাদের যে স্ল্যাব আছে, স্ল্যাবের মধ্যে এরকমভাবে মেখে নিতে পারো, একদম যতটা পরিমাণে গায়ের জোরে দিয়ে মাখতে পারো, তাহলে কিন্তু ময়দাটা খুব সফট হয়। তারপর আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নেব। মোটামুটি আমরা যেরকম লুচি ভেলা মানে ভাজার জন্য লেচি কাটি সেরকমই। তারপর এখানে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ ময়দা। এটা আমরা একটা ব্যাটার রেডি করে নেবো, একটা পাতলা ব্যাটার রেডি হবে। রিফাইন্ড অয়েলের সাথে ময়দা, এটা এই রেসিপিটার জন্য কিন্তু মাস্ট। তারপর দেখো এটা স্টেপটা ফলো করলেই তোমরা এই রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবে। একটা লম্বা মতো বেলে নিতে হবে, আর যে ময়দা আর রিফাইন্ড অয়েলের যে ব্যাটার রেডি হয়েছে সেটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে, মানে আঠার মতো এটা কাজ করবে। তারপর এটাকে ফোল্ড করে এরকমভাবে চৌকো শেপের মধ্যে আনতে হবে। ওপরেও আমি আরেকবার দিয়ে দেবো। এটা করার কারণ হচ্ছে যে আমাদের এই রেসিপিটাতে ময়দার একটা লেয়ারের প্রয়োজন, সেই কারণে আমরা যতগুলো ফোল্ড করব ঠিক ততগুলো কিন্তু এই রেসিপিটার লেয়ারটা তৈরি হবে। এবং যখন আমরা পরবর্তী স্টেপে যাব তখন দেখতেই পারবে যে কি সুন্দর লেয়ারগুলো কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে দেখা গেছে। আর এরকমভাবে চৌকো মতো করে বেলে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে নারকেলের গুঁড়োটা, মানে যেটা আমি করে রেখেছিলাম, তবে পুরোটা দেবো না।
তোমরা এবার হয়তো অনেকেই বুঝতে পারছো যে এটা আমি কী রেসিপি রান্না করছি।
দেখতেই পাচ্ছ এরকম একটা ত্রিকোণ শেপে আমরা দিয়ে দেবো।
যারা যারা বুঝতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
তারপরে ভালো করে ময়দাটাকে মুড়ে নিতে হবে এবং মুখটা যাতে খুলে না যায় সেই কারণে কিন্তু এটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে।
এই রেসিপিটা কী নাম হতে পারে বা কী এই রেসিপিটাকে বলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক তোমাদের দেখে নাও, আমি
মিষ্টি আইটেমের মধ্যে
ঠিক
পরপর একদম
একদম ভালো একটা
এরকমভাবে আর
ভালো একটা রেসিপি।
রেসিপি।
একটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি।
এটা বাচ্চারা কিন্তু খেতে
এই রেসিপিটা
স্টেপটা করা খুবই
খুব
কিন্তু একটা
ইজি, এমন কিছু ব্যাপার নয়।
পছন্দ করে। ইনফ্যাক্ট আমি যখন ছোটো ছিলাম আমার মনে আছে এখনও, আমি এটা কিন্তু মা বানিয়ে দিত এবং
একটুখানি ভালো করে লক্ষ্য করলে কিন্তু তোমরা এটা দেখতে পারবে।
এই মিষ্টির আইটেমটা কিন্তু পাওয়া যেত, আর এখনও মনে হয় যায়।
আমি বাজার থেকেও কিন্তু এটা বাইরে থেকেও কেনা যায় এবং যে কোনো মিষ্টির দোকানে কিন্তু।
সো তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে এই রেসিপিটা আরেকবার চলো শেয়ার করে দেওয়া যাক। এরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু তোমরাও এটাকে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর সবথেকে মেন জিনিস যেটা হচ্ছে এই জিনিসটা তোমরা যদি বানাও, এটাকে কিন্তু প্রিজার্ভ করে তোমরা অনেক দিন কিন্তু রেখে দিতে পারো। এইবার আমরা চলে এসেছি একেবারে লাস্ট স্টেপে। এটাকে দেখো তেল গরম হয়ে গেছে, আমাদের রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছিলাম। রিফাইন্ড অয়েলে এটাকে আমরা একেবারে ভেজে নেব এবং রিফাইন্ড অয়েলের কিন্তু সব সময় কিন্তু এটা মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যেতে পারে আর ভেতর থেকে কিন্তু এটা ভাজা হবে না। আর দেখো এটা কতটা ফুলছে, আর যে লেয়ারগুলো আমরা দিয়েছিলাম সেই লেয়ারগুলো পরে তোমরা দেখতেই পারবে খুব সুন্দরভাবে এটা বোঝা যাচ্ছে। আর এটাকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ যে এতটা ময়ম দেওয়া হয়েছে এবং সুন্দর করে মাখা হয়েছে বলে কতটা ক্রাঞ্চি ভাব দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু এটা খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ হালকা ব্রাউন হতে হতেই কিন্তু এটা তুলে নেব, তা না হলে কিন্তু ঠান্ডা হলে কালারটা কিন্তু আরও একটু ডার্ক হয়ে যায়। এইরকমভাবে আমি সব কটা এই মিষ্টিটা ভেজে নিয়ে আমি চলে আসছি।
ওকে, দেখো এখানে আমার মিষ্টিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। তারপরে চলে যাও, আমরা খেয়ে দেখবো এবার আমি এটাকে কেমন হয়েছে এবং এটার ফিডব্যাক কীরকম আসে আমি খেয়ে বলবো। যদিও বা আমি এটাই রান্না করেছিলাম। সো চলো let's go.
করে নিয়েছি, মানতাইকে একটা দিয়ে আসি। মানতাই, এত কষ্ট করে করলি, দেখ খেয়ে কেমন লাগছে, কেমন হয়েছে দেখ। কেন প্লেটে দিলাম, কেন ঝুরঝুর করে সব ঝরে ঝরে পড়বে। ওখানটা ধরেছি উনি তুবড়ে গেছে। খুলছিস কেন? সব বাটিতে ভরে যাবে। দাঁড়া, তুই এমনি এমনি খা। লেয়ারগুলো বোঝা যাচ্ছে না।
হেভি হয়েছে, টেস্টি টেস্টি।
নারকেলের পুরটাই তো খুব সুন্দর হয়েছে, ক্রাঞ্চিটাও আছে না। পুরটা, হ্যাঁ
বন্ধ করো।
খা না। বন্ধুদেরকে বল কিছু, কি বলবি?
এটা অবশ্যই ট্রাই করবে। এটা খাচ্ছি আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, আমি এরকম খেতাম ছোটোবেলায়, আর মা তো খেতই। এটা খুবই ক্রাঞ্চি হয়, আর যেভাবে দেখানো হয়েছে ওরকমভাবে যদি তোমরা করো, খুব ভালো রেসিপিটা, আর খুব ভালো, মানে এটা এতটাই ভালো যে তোমরা বাচ্চারা তো একদম দিল খুশ হয়ে যাবে, বড়রাও তো খেতেই পারে। আর এটাকে সব থেকে বড় কথা, এটা প্রিজার্ভ করেও তোমরা রাখতে পারো যে কোনো কৌটোতে বা এয়ারটাইট কন্টেনারে একদম শুকনো করে মুছে নেবে, নিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে তোমরা কিন্তু এটা খেতে পারো। আর যেহেতু এটা বাড়িতে বানানো, তো হাইজিন মেনটেন তো হচ্ছে। ওকে, সো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি খাই, আমি আর থাকতে পারছি না, একটাই দিয়েছি যদিও বা, কিছু করার নেই, ব্রেকে খেতে হবে, শেষ করি। টাটা।